সবাই?
আরে খুলে দাও।
সবাই তোমরা জলদি জলদি জয়েন হয়ে যাও।
ভালো আছি, তুই কেমন আছো?
<chuckles> আমি ভালো আছি।
শিক্ষকের জন্মদিন।
কিংশুকের জন্মদিন।
আমার।
কিংশুকের জন্মদিন। কয়টা করছি? দাঁড়া, আমি বের করে দিচ্ছি।
এই না।
আমি বের করে দিচ্ছি।
আমার কাছে।
কে জয়েন হয়েছে?
আমার কাছে।
নিশ্চয় এটা কাছে, নিশ্চয় তোমার দিদি জয়েন হয়ে।
মা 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 মা, কাছে।
এটা না না, প্লাস্টিক।
হ্যাঁ। এটা প্লাস্টিক তো দিয়ে।
হ্যাঁ, এটা কি গাড়ি বলো তো?
Ice cream truck.
Ice cream truck. Joydeep Roy লিখেছো হ্যালো বেবি Souhardya.
দেখা, চলো চলো চলো।
Souhardya, Souhardya তুমি বলো তো হ্যালো জয়দীপ আঙ্কেল।
চল। এটাকে দাও, এটাকে দাও।
নূর রয়, হ্যাঁ। তো এগুলা খেলে মজা না, একটু পরে পরে এইদিকে চলে যাবে, ওইদিকে চলে যাবে।
এটা মনে দাও।
না, এখানে স্পেস কম না। এই
দাদা, আইসক্রিমটা নেই। আমার আইসক্রিম নিয়ে যায় না কেন?
বেবি, তুমি কেমন আছো Souhardya baby?
Ice cream, ice cream, ice cream নিয়ে যায় না কেন?
আইসক্রিম এগুলা নেওয়া যায় না তো বাবা, এগুলা প্লাস্টিক না, একদম সেট করা, শুধু এটা মিউজিক বাজে।
মা।
আমার কাছে ছাড়ো তো দেখি আসে কিনা।
ঠিক আছে, সালি। আসে না, আসে না।
আসে না, সোজা আসে না, বাঁকা বাঁকা হয়ে যায়, নাচতে নাচতে যায়।
কেন?
তুমি কেমন আছো? সৌহার্দ্য কেমন আছো?
এই বললা, আমাকে একটা আইসক্রিম দাও।
আইসক্রিম দিতে বলছো? এগুলা ফেলা যায় না। সৌহার্দ্য তুমি কেমন আছো?
ভালো আছি, তুই কেমন আছো? মানে সমুদ্র, এটা সমুদ্র।
হ্যাঁ, এটা সমুদ্র, সিয়া।
সিয়াম সমুদ্র।
হ্যাঁ, যাও তোমার আইসক্রিমটাকে চালাও।
ঠিক আছে। এখানে মজা নাই, আমাদের মজা নাই।
মজা নাই? মজা আছে তো।
না, দেখো এইদিকে দাঁড়িয়ে না, শুধু ঘুরতে থাকে।
এ শুধু ঘুরতে থাকে।
এই পড়াবে, পড়াবে, পড়াবে।
পড়ে যাবে।
এই
<chuckles>
কি গন্ধ!
তোমার সব খেলনাতে গন্ধ লাগে? নাভি। চালাও এটা, দেখি ঘুরতে ঘুরতে কোথায় যায়। দেখি লাইটটা অফ করে, লাইটটা অফ করলে ভালো লাগে কিনা। ইয়েস, সুন্দর লাগে লাইটটা অফ করলে।
এখানে দেখে যায়।
হ্যাঁ, এখানে দেখা যায়।
কেমন লাগে?
বৌদি কেমন, তুমি কেমন আছো? জয়দীপ লিখেছো। হ্যাঁ বৌদি ভালো আছে, তুমি কেমন আছো জয়দীপ?
বোঝা লাগে।
হ্যাঁ, আজকে কিংশুকের সায়েন্স ফেয়ার ছিল, তাই না Souhardya? দাদা ভাই কি ছিল আজকে?
আজকে তাহলে লাইভ আসবে না।
দাদার আজকে শরীর খারাপ হয়ে গেছে।
এই এই কই দাও। ও ও বাবা, ও অনেক লাইট দি।
অনেক লাইট।
বাজে লাগতেছে। তোর কাছে আসছে, তোর কাছে আসছে।
আমার কাছে আসছে।
এই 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 বালু আমার কাছে,
দাঁড়াও তো, আমি তোমার কাছে পাঠাই।
আমার কাছে পাঠাও। আমার তোর কাছে দাও, ও কাছে দাও, ও কাছে দাও, ও কাছে দাও, ও কাছে দাও, আমার কাছে পাঠিয়ে দাও।
দেখি তোমার কাছে যাবে, এই যে তোমার কাছে যাচ্ছে।
টাকা ফাঁকা ফাঁকা, এটা টাকা ফাঁকা, এটা টাকা ফাঁকা।
আমার এজ কত হবে?
না না না, আমার কাছে আসো না, না রাখে এখানে।
আমি তো বুড়াই হয়ে যাচ্ছি, দুই ছেলের মা।
না, আমার লাইট বন্ধ করে আবার চলে আসতেছে।
দেখো এইদিকে আবার আসবে, এই যে দেখছো।
এই বাবু কাছে, এটা আমার কাছে আসছে।
কনফিডেন্স।
না না না
হ্যাঁ, মেয়েদের বয়স জানতে হয় না, জানো না?
মা, অনেক মজা লাগতেছে রে, অনেক লাইট আছে।
বাহ ওয়াও,
ওয়াও,
দেখো অনেক লাইট চলে, দেখো
এদিকে রাখো।
দেখো বই এদিকে চলে আসবে। এবার শুধু একটা টাকা চলতেছে, এখন দুইটা টাকা চলতে হবে না।
এই টুপিটা খুলে গেল আবার।
আমি তুমি পাবো, আমি তুমি পাবো, আমি লাইতে পাইনি। দেখো দেখো কি করে।
পারো না? দাও,
ধরে রাখি, দাঁড়া বন্ধ করে তারপরে।
বন্ধ করতে হবে না, দাঁড়াও।
আমি অনেক মজা লাগবে।
অনেক ভালো লাগবে।
লাগে না, লাগে না,
না লাগতেছে না।
পড়ি না।
এই তুমি টুপিটা খুলে ফেলো কেন বলো?
কিছুই বলে না, এটা খেলনা।
ও এটা কিছুই বলে না, এটা শুধু খেলনা।
আমার শুধু অনেক
এটা কিভাবে লাগায়? ও আমি তো আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এটা
ও বুঝছি এইভাবে না।
এই তো লেগে গেছে।
এই তো দেখে গেলাম, এসতে ফেলে নেবে।
30টা লাইক হয়ে গেছে আমাদের। সৌহার্দ্য নতুন কার্ডটা ভীষণ সুন্দর, আমাকে দিবা সৌহার্দ্য? দিয়ে দিবা? এই যে দিয়ে দিছে,
আবার এদিকে আসছে, দেখবা, দেখো আবার এদিকে চলে আসছে, দেখো আবার এদিকে চলে আসছে।
দেখাই তো যায় না। এই দিক
এই বালু বাবা, আবার আইসক্রিম তোকে একটু দিতে দিব না, চোখে ফেলে দিব না। এই দেখো আবার তুমি করলে দেখ
টুপি আর খুলবা না, ওই সবাইকে দেখাও। আর
মামা, ও শুধু ঘুরতেছে, মজা নাই।
শুধু ঘুরে মজা নয় নাকি?
দেখো অনেক লাইট। মা, কি গন্ধ,
কি জয়দীপ লিখেছ, একটু পরে লাইভে আসছি, কিছু খেয়ে নেই আমি।
কি গন্ধ।
ওকে জয়দীপ, খেয়ে নাও, সন্ধ্যা হচ্ছে।
আমি আইসক্রিম খাবো, আমি আমি আইসক্রিম কিনে দাও।
তোমার ফ্রিজে আইসক্রিম আছে তো বাবা।
আমার আইসক্রিম দাও, আমার আইসক্রিম কিনে দাও।
মাংকি সেড হাই। বাচ্চা কি কি লিখছে?
আমাকে একটা আইসক্রিম কিনে দাও।
ঠিক আছে, এই যে নাও আইসক্রিম তোমাকে দিচ্ছি। আর এটা তো খুলেও না। এই আইসক্রিম একটা আইসক্রিম দাও।
আমি ব্লু কালার আইসক্রিম চাই।
Blue colour ice cream?
হ্যাঁ, ব্লু কালার আইসক্রিমটা দাও, আমি ব্লু কালার দেয়।
ব্লু কালার হয়ে যায়।
তাহলে আমি ব্লু কালার দেয়, আমি বিন্দুল কালার তৈরি দেবো। আমি আইসক্রিম খাবো,
আইসক্রিম খাবা?
আইসক্রিম খাবো।
আচ্ছা ঠিক আছে, আইসক্রিম খেয়েও। এই লাইটটাতে সুন্দর লাগে।
কোনটা?
এই লাইটটাতে।
আবার বন্ধ করো।
আবার বন্ধ করব?
বন্ধ করো, বন্ধ করো।
দেখি তুমি চালাও দেখি, এটা এই লাইটের কারণে দেখা যায় না। তুমি পড়ে যাবা, একটু বসো।
যেটা এটা সরে না নি, যেটা
চলে চলে কিনা দেখো তো। ও
এত কম দেখতেছে।
এই যে এখন দেখা যায়।
দেখো আবার এদিকে চলে আসে।
এখানে দেখা যায় না, ক্যামেরার সামনে দেখা যায় না।
তোমার কাছে আসতে আসে।
এই যাবি না, যাবি না। তানভীর তালুকদার হাই। দাঁড়াও দাঁড়াও, ধরবা না, ধরবা না, তোমার কাছে যা,
তোমার কাছে দাও।
ওইদিকে পাঠাও, এই পাঠিয়ে দে।
কই? না না না, আমাদের বাসা না, আমাদের বাসা। I I I I I, যাবে না কিন্তু। এই আই, যাবে না কিন্তু।
যাবে না কিন্তু। জুবাইর হাই।
এই যাবে না কিন্তু। না, যাবে না কিন্তু।
ও চার্জার নিয়ে চলে যাচ্ছে,
I I এই না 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 না,
পড়ে যাবে, পড়ে যাবে। আরে।
না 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 না। আরে আরে আরে, না না না।
এবার তোমার কাছে যাইতে দাও আগে।
আরে এই দেখো, এই দেখো, এই দেখো, তোমার কাছে আসছে। আমি দাদাকে মেরে ফেলেছি।
তোমার এখানে গেলে এত জোরে দিলে হবে না তো। শিল্পী দাস, রাশি চলে এসেছো। রাশি কেমন আছো? ধাক্কা দিও না, ধাক্কা দিও না, আসো আসো।
আমাকে দেখো, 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 আমি কত, দেখো কত সত্যি, দেখো আমি দেখো
অনেক ভালো। হ্যাঁ, পূজার ছুটি চলে এসেছে, স্কুল নাই।
দিত দিত, কে কে আগে কে আগে কে আগে কে আগে কে আগে সত্যি দিত, কে আগে সত্যি দেখ দিত, কে আগে সত্যি দেখতে দিত, কে আগে সত্যি দিত, কে
আচ্ছা, এটা চালায় রাখো। কে আগে শক্তি দেখা।
না।
দেখি দেখি।
ইয়ে ইয়ে ইয়ে।
ইয়ে, আমি হেরে গেছি।